গোপালগঞ্জ, গোপালগঞ্জের ভাইয়ারা কি অবস্থা ভাইয়া? ভাইয়া আল্লাহর ঘরে আল্লাহরা তোগুলো শয়তানে কামড়াইছে কেন রে? সুখে থাকতে ভূতে গেলেছে কেন? সুখে থাকতে ভূতে গেলেছে। হুম, দেশের এই পরিস্থিতি তোরা দেখতে আসছ যে দেশের মোড় ঘুরে গেছে, তখন আর খানা নাই, চারিদিক দিয়ে সব জায়গার মানছে তোকে আব্বারা, তোকে হালা মুদিরা, সাস্তার ভাইয়েরা, তোকে চাচারা, খালুরা, মামারা যা আছে অদানা গোষ্ঠী, অন্যান্য যত জেলার আছে বেগুনে ঠিক হয়ে গেছে, বেগুনে মোট কথা ঠিক হয়ে গেছে। হিট বাসানের লাইন এক একজনে দুধ দিয়ে গোসল করে, ওই হনার উপরে হানি দিয়ে গোসল করে, ওই অন বিএনপি বিতে আইয়ে যুব দল ছাত্র দল, ওই যুব দলের নেতাগুলো লাগে আহ আবে ভাই তুই তো মামলা খাইতে বিশটা, আমি তো তোর মাত্র দশ গে মামলা দিছি রে ভাই, তোর নামে দশ গে জায়গার ভিতরে নাম দিছি, কিন্তু তুই অন্তত মামলা খাইতে বিশ গে পঁচিশ গে, তোর ছয় মাসের রিমান্ডে হালাইছিল, এক আর কারণে মোট দুই মাসের রিমান্ডে গেছ। বুঝছি? অদারা গোষ্ঠী ষষ্ঠী জেলার ভিতরে চারিদিকে নামটা করে গেছে এরকম, আর তোরা গোলাপ বাগের গোলাপিরা ও মনে করছে যে হারা বছর খালি খালি পুরুষেরা ওই ক্রাশ গোলাপি থাকে কেন এত সহজ, কেন রে মনে এত সহজ তো কি মনে করস? আরে তোরা কোনায়ন তোরা জানোস না যে পুরুষ এক নারীতে একবার আসক্ত হইলে ওই নারী যখন শেখা দেয়, যতভাবে আড়ারো নারীও যদি আই হরি থাকে, যত রসগোল্লার মতো নারীরাই আইব, পুরুষ নারীকে প্রতি আর আসক্ত হয় না। তো তোরা কেন গোলাপ বাগের গোলাপির এরকম আসক্ত হয়ে গেলি? মনে করছো যে সেনাবাহিনীর উপরে এরকম তোরা আজকে নির্মম অত্যাচার চালাই, এরকম সহিংসতামূলক কাজ করি, মনে করছো যে আগে তোকে ওই তোকে আম্মা, তোকে খালা, তোকে দাদি হেতনে অনগো দিতে আছে, তোরা সেনাবাহিনী দশ পনেরো টাকা ওই আগে যেরকম সিনারে মারিয়া লাইছে কোনো বিচার হয় না, কত খিলক্ষেত কত সেনাবাহিনী মারিয়া লাইছে কোনো বিচার হয় না, তোরা কি মনে করছ? তোকে আফা তোকে আম্মা গো দিতে আছে কেন যে তোরা পনেরো বিশ গে দুই চার হাঁস হাজার দুই চার হাঁসশো সেনাবাহিনী মারিয়া লাইবি, প্রশাসন মারিয়া লাইবি, তোকে সারাই দিব, কোনো বিচার হইতো না, কোনো সমাধান হইতো না, এত সহজ। ও নিরুতে রাখো না শালার কাজ শালার রাখো না কেন? এইটা নিয়ে মনে করছে তোরা, তোরা দেওয়াস না তোকে আম্মা কেন হলাই গেছে। তোর মা যদি খালি দেশও থাকতো শেখ হাসিনা, প্রত্যেকটা মানছে কেন যে সিঁড়ি সিঁড়ি তার গোস্তরে মাটির লগে মিশিয়ে দিল, মাটির লগে মিশাই দিল।
দেওস না, দেওস না, এই যে কেন গণভবনটার উপরে এরকম করছে সাধারণ জনগণ কিরকম ক্ষিপ্ত হয়েছে, এটা দেওস না। ওই শ্রীলঙ্কা তো এরকম হয় না, আর শ্রীলঙ্কার অবস্থা তো এরকম, হেতারা হেতা গণভবন সংসদ ভবন এরকম ভাঙচুর করে না। বাংলাদেশের ভিতরে শেখ হাসিনা হলানোর সাথে সাথে যেরকম গণভবনের ভিতরে এটি সব নগদ খাড়ার উপরে সব শেষ, বাঙ্গির চুরি নষ্ট করে এলাইছে, ধ্বংস করে এলাইছে। তোরা তোরা গোলাপ বাগের এই হাউয়ের নাম তো মুখ দিবাই না, গোলাপ বাগের গোলাপি কই গেলি রে শালারা? এবার দেখ, এবার ঠেলা সামলা আর শব্দই বাইরে তো গো চিল্লানি পাছাটা বেড়া, উম কি যে মাইটি দিতেছে রে, উম মানে কি কইতাম কি কইতাম কেমনে বুঝাইতে পারতো করে কম। এইজন দেওস না সেনাবাহিনীরে লড়াইছত খেপাইছত। খালেদা জি একবার একটা কথা কইছিল, তারপরে দেলোয়ার হোসেন সাঈদী কথা কইছিল, কি মনে করছিলি হুজুররা একজন জ্ঞানী মানুষ একটা কথা কয় মনে হয় যে এটা হাসি মস্কারা, এ মনে হয় আঙ্গ মতো শয়তানি কয় এরম মনে করছ। মানে তোরা যেরকম শয়তানি করতি, তোরা নিজেরা এটা হাদিস বানাইতে এই বানাইতে বাবা তা হম আমি কই তোরা হুম পিড়া পিড়া হজরত বানায় আলাইছে শেখ হাসিনার হজরত হজরত কি চিনিস নি রে শালির ঘরে শালারা কোনায় করে বাঞ্চ তোরা হজরত কারে কয় চিনিস নি মা গো হেতা গো ফিরে কমে লরে করছে, মানে মনটা চায় যে এবার ঠেলা সামলা আই কিছু করতাম। আমরাও চাই, আমরাও নইলাম দর্শক, আমরা কি দর্শক, এবার খেলা চাইম আমরা, বুঝতে খেলা খেলা তোরা খেলতে আইসত না, বোরকা শামীম মেনা কইছে খেলো আইসো খেলমু বংসং এইটা বঞ্চতরা হুম এক রাখা তোর লগে ছয়টা শেষ দিয়ে শেষ দিয়ে আলাস, আবার হাতে আবার আবার তাজ্জত মারাইতে হুম শালার ফুস শালারা আজকে বাইরে দাও সেনি ড্যান্ডা কত হয়ে গেল নামছে সেনাবাহিনী কতগুলো সেনাবাহিনী কতগুণ ইয়া মানে আহত করে গেলাইছে, অবস্থা খারাপ করে গেলাইছে। আর ওই সেনাবাহিনীর গাড়ির ভিতরে আগুন লাগাই দিছে, মনে করছে এটি পুলিশ, মানে পুলিশে মারলে সারি যেতে পারবো, পুলিশ কোনো সমস্যা হয় না। হয়তো সেনাবাহিনীর সেনাবাহিনীর মধ্যে এই শালাকার শালারা তো চিনিস নি, সাধারণ জনগণ অনুসেনাবাহিনীর পাশে আছে, তো কইতে না কইতে না কি মনে করছ সবকে নিয়ে এলে থিরবি, এত টিয়ার পাওয়ার তো গো, এত টিয়ার পাওয়ার কইতে হাস এটি, এটি কোনায় হাস, এই টি এগুন কোনায় হাস, ও হন ও হ ও হমন্দির করে হমন্দির, ও বাউজের করে বাউজ, টি এটি কোনায় হাস, শালার করে শালারা কোনায় করে, হন্যির উত্তরা কোনায় করে। এই মসজিদের সামনে হত্যেক শুক্রবারে বইস কেন এন ল্যাংড়া লুর বাঞ্চতরা বাঞ্ছত কর কেন ল্যাংড়া লুলা বানায় মন সাইডে রে বইয়াই রে ঠিক মতন তোগুলো যদি টিয়া উঠাই মারে হে টিয়া দিয়ে আমরা আবার নতুন করি পদ্মা সেতু এই সেতু এই সেতু বানাই, মেট্রো রেল কি হাউগে বানাইছে, বুলেট ট্রেন বানাই ইমন তোকে খানকিরি তো আয় বে সরি তো বাস্তা করল। আচ্ছা যাই হোক শোনেন, এটা কোনো গালি না, এটা খাইছি নি জিজ্ঞেস এটা মার। ওই শুনেন, এই আওয়ামী লীগকে বাঞ্ছিত করে লুংরা প্রতিবন্ধী বানায় এটির বিদেশ হাঁটা এটির দিয়ে ভিক্ষা করান, এটির দিয়ে ভিক্ষা করান। আওয়ামী লীগ এটির লুলা প্রতিমি প্রতিবন্ধী অ্যাংল এটির হাত পাও এটির পুরা পঙ্গ করে দিয়ে এটির বিদেশ হাঁটান, বিদেশ হাঁটা এটির দিয়ে ভিক্ষা করাইবেন, ডলার আনাইবেন বাংলাদেশ আনি এটি ডলার দিয়ে পদ্মা সেতু বানাইবেন, বুলেট ট্রেন বানাইবেন, যা যা লাগে তা তা বানাইবেন। আর আজ যা শুনছি তিরানব্বই দশমিক চার মিলিয়ন ইয়া চার বিলিয়ন না জানি পাঁচ মিলিয়ন না জানি আট বিলিয়ন ঋণ হয়ে রয়েছে, ঋণ করে এসছে। অথচ গত ষোলো বছরে চৌরানব্বই বিলিয়ন ডলার, যা বাংলাদেশের টিয়া হয়েছে এগারো লক্ষ কোটি টিয়া মনে হয়, হ্যাঁ এগারো লক্ষ কোটি টিয়া বাইরের দেশে পাচার করিয়ে এলাছে। কি কইছি বুঝছেন নি? মানে যে টিয়া ঋণ ওই টিয়া হিতারা পাচার করিয়ে এলাছে এই দেশ। চিন্তা করছি ন্যারা রান্নার মাথা বেশি হেতারা খাইতে চাইছে। এডিরে দৌড়বেন, এডিরে দৌড়বেন, আতফা বাঙ্গি লুলা টুলা বানা এডিরে বিদেশ হাঁটাইবেন, বিদেশ প্রত্যেকটা মসজিদের সামনে এডিরে ভিক্ষা করাইবেন। এডিরে দিয়ে ভিক্ষা করাইলে আমি শুনছি বিদেশ বলে ওই তারা ডলার দেয়, বেশি বেশি ইনকাম করেন যায়, একারে কামাতে বলে ভিক্ষা করি বলে বালা টিয়া কামান যায়। এটা করে তুই বালা ডলার কামাইতেন হারবেন, বালা রিয়াল কামাইতেন হারবেন, বালা রুপি কামাইতেন হারবেন, এটা এটা হ্যান তেন কামাই ওই বাংলাদেশ উন্নত করেন। এ আনারা যারা উপরে মলও আছেন, উপরে স্যারও আছেন, আনারা এই কামটা করতেন হারেন, ঠিক আছে। অন্তত মনে হয় বেশিক্ষণ লাগতো না, এই যে ঋণ আছে এই ঋণ পরিশোধ হইতে বেশি সময় লাগতো না, ঠিক আছে নে। এরা টের হাইবে মামুরা, টের পাইব, ধৈর্য।